তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এসেছি গঙ্গাসাগর মেলায়, গঙ্গাসাগর মেলা দেখতে। তো দেখতে পাচ্ছ মেলাতে কত সুন্দর আয়োজন করা হয়েছে, সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে এখানে। আর বিভিন্ন যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন ক্যাম্প আছে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত পুলিশ ভাইয়েরা সকলে মোতায়েন আছে, সুন্দরভাবে ডিউটি করছে। এই যে টেবিল চেয়ার সাজানো রয়েছে, প্যান্ডেলের ব্যবস্থা আছে। এর মধ্যে দেখো আলুর দম দিচ্ছে সকলের পাতে পাতে, এর সাথে আরও আসবে লুচি হয়তো। তো যদিও বন্ধুরা আমি বাড়ি থেকে খেয়েই বেরিয়েছিলাম, তবুও দেখলাম যে এখানে সকলকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সকলের জন্য। তো আমিও বসে পড়লাম। আর সাথে ছিল লুচি, এই লুচি দিয়ে গেল, আমি খেতে বসেছি। এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। যথেষ্ট টেস্ট, ভালো লাগছে খেতে। আর তোমরাও বন্ধুরা এখানে আসতে পারো। এই যে এর সাথে মাখনা দিয়ে গিয়েছিল, মাখনাটার সাথে আমি কচুরি বা লুচিটাকে আমি খেলাম। এর সাথে ক্ষীরও ছিল, যথেষ্ট টেস্ট হয়েছিল। তো তোমরাও বন্ধুরা আসতে পারো এই গঙ্গাসাগর মেলাতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।